হ্যাঁ, শুভ আগমন। আমি জানাইতেছি ঢাকার থেকে যাওয়ার, ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে চট্টগ্রাম হয়ে এই বঙ্গবন্ধু টানেলের এই যে প্রথম দৃশ্য, এই যে আসতেছে, এই গাড়িগুলো আসতেছে ঢাকা, আর এটার পাশে বাম দিক দিয়ে যাচ্ছে চট্টগ্রামে কক্সবাজার যাবে। এই বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের ইতিহাসে টানেল পয়েন্টে নাম লেখাইল বিশ্বের কাছে দরবারে। তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। যত মানুষ আছে যাতায়াত করবেন তারা সবসময় শেখ হাসিনার এই দুর্ধর্ষ সাহসের কথা স্মরণ করবে। যতই তার বিরুদ্ধে ষড়যন্ত্র হোক বা যত আন্দোলন হোক, যত যাই কিছু হোক, কিন্তু তা যে যারাই কথা বলবে তাদের নিজ নিজ তাদের বিবেককে প্রশ্ন করলে তখন তারাই বলবে যে এই কাজ একমাত্র শেখ হাসিনাই করতে পারছে। তাই আমি শেখ হাসিনাকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমি একজন সাধারণ নাগরিক বাংলাদেশের হিসাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গ। রেখে রেখে দাও, বুঝা জানালে হাঁটি না, রেখে দাও।